আমরা বড় একটা আযাব থেকে মুক্ত হয়েছি, আরেকটা আযাব যেন চেপে না বসে, সেজন্য নেতা বানাতে হবে কাদেরকে? তরুণদেরকে। আপনার তো হুজুগে বাঙালি, একটা জিগির তুলে দিলে ওইটার পিছনে দৌড়ান। নেতা বানাবেন তরুণদেরকে না মুত্তাকিদেরকে? হ্যাঁ, তরুণদের মধ্যে যদি মুত্তাকি থাকে welcome. ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ আমাদেরকে মুত্তাকিদের নেতা বানাও। কাদের নেতা? যে মুত্তাকিদেরকে নেতা বানাতে পারেন তবেই বাংলাদেশ বেঁচে যাবে, নতুবা যেই সেই যেই সেই ঘুরে ফিরে রেজাল্ট কিছুই পাবে না। কেন? তার কারণটা বলে দিচ্ছি, যদিও কারণটা পলিটিক্যাল, বুঝলেন? আর সব কথা আমি খোলামেলা বলতেও পারবো না এখন, জ্ঞানবান যারা তারা বুঝে নেবেন। আটলান্টিকের ওপারের দেশটি পৃথিবীর যে দেশই হাত লাগিয়েছে সে দেশটার পৃথিবীতে দাঁড়াতে পারেনি, ধ্বংস হয়ে গেছে। আটলান্টিকের ওপারের দেশটি হাত দিয়েছিল বাগদাদে, ইরাকে, সেই ইরাকে এখনো শৃঙ্খলা ফিরে আসে নাই। হাত দিচ্ছে লিবিয়াতে, এখনো সেখানে গৃহযুদ্ধ চলছে। হাত দিয়েছে সিরিয়াতে, এখনো সেখানে গৃহযুদ্ধ চলছে। হাত দিয়েছিল আফগানিস্তানে, সেখানে সফল হতে, কারণ আফগানের মুসলমানরা নেতা বানাইছে মুত্তাকিদেরকে। কোরআন সুন্নাহ মোতাবেক দিক নির্দেশনা দিয়া দুনিয়ার দুই দুইটি পরাশক্তি রাশিয়া এবং আমেরিকার বিষ দাঁতকে তারা ভেঙে দিয়েছে। কিন্তু আজ যে তিনটা কথা বললাম, তিনটা দেশের কথা, ইরাক, সিরিয়া, লিবিয়া, তারা সমাধান খুঁজেছে ডেমোক্রেসিতে, সমাধান খুঁজেছে জাতিসংঘের কাছে, সমাধান খুঁজেছে মন মস্তিষ্ক প্রসূত চিন্তা থেকে। এই জন্য আটলান্টিকের ওপারের দেশটির কুপ্রভাব থেকে বেরিয়ে আসতে পারেনি। তাহলে আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা বড় একটা আযাব থেকে মুক্ত হয়েছি, আরেকটা আযাব যেন চেপে না বসে, সেজন্য নেতা বানাতে হবে কাদেরকে? তরুণদেরকে। আপনার তো হুজুগে বাঙালি, একটা জিগির তুলে দিলে ওইটার পিছনে দৌড়ান। নেতা বানাবেন তরুণদেরকে না মুত্তাকিদেরকে? হ্যাঁ, তরুণদের মধ্যে যদি মুত্তাকি থাকে welcome, কোনো সমস্যা নেই। এখন সব দায়িত্বে তরুণদেরকে দেওয়াও। তরুণকে জন্মের পর থেকে 7 বছর বয়স পর্যন্ত মানুষকে বলা হয় শিশু। কি বলা হয়?
7 বছরের পর থেকে বালেক হবার আগ পর্যন্ত বলা হয় বালক। 15 বছর পর থেকে সে বালেক। 18 বছর বয়স পর্যন্ত তাকে বলা হয় কিশোর। 18 থেকে 30 বছর বয়স পর্যন্ত তাকে বলা হয় তরুণ। 30 থেকে 45 বছর বয়স পর্যন্ত যুবক। 45 পর থেকে 55 পর্যন্ত প্রৌঢ়। এটা কি? অর্থাৎ যুবকের উপরে। 55-র পর থেকে বার্ধক্য। কথা বলেন। এখন যারা সাইকোলজিস্ট পৃথিবীতে, তারা গবেষণা করে দেখছে যে তরুণদের কিছু পজিটিভ সাইডও আছে, কিছু নেগেটিভ সাইড আছে। প্রথম নেগেটিভ সাইড হচ্ছে তরুণ যারা, তারা কুইক ডিসিশন নিতে পারে না। দুই, তাদের সমস্যা হচ্ছে তাদের মনোযোগ, যে কোনো বিষয়ে মনোযোগ থাকে 30 সেকেন্ড। কয় সেকেন্ড? 1 মিনিটের অর্ধেক। 30 সেকেন্ডের পর তারা মনোযোগ আরেক দিকে নিয়ে যায়। এই জন্য তরুণদের মধ্যে ফেসবুক ব্যবহারের সংখ্যা অনেক বেশি। সারাদিনই ঘষাঘষি করতে হয়, এটা দেখলো, এরপর আরেকটা, এরপর আরেকটা, ফেসবুক, টিকটক, এইটা সেটা, এই ঘষাঘষির মধ্যে দিন গেল। তার কারণ তারা কোথাও মনোযোগ বসাতে পারে না। মনোযোগ স্থির থাকে তাদের কত সেকেন্ড? 30 সেকেন্ড। এটা একটা সমস্যা না? 3 নাম্বার হচ্ছে তরুণদের মধ্যে আবেগ থাকে প্রবল, বিবেক থাকে কম। কিন্তু সকল আন্দোলনে তরুণদের কোনো বিকল্প নাই। কিন্তু রিয়াসাত দুই প্রকার, একটা রিয়াসাত ফিদ্দিন আর একটা রিয়াসাত ফিদ দুনিয়া। একটা হচ্ছে দ্বীনের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া, আরেকটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া। দোনো নেতৃত্বের ক্ষেত্রে তরুণরা থাকবে অগ্রসৈনিক, কিন্তু নেতৃত্ব দিবে তারা যুবক কিংবা প্রবীণ। কথা বুঝতে পারছেন? দেখুন, বিপ্লবী কাজগুলো তরুণরা করছে, কিন্তু নেতৃত্ব দিছে কারা? যুবকরা, প্রবীণরা। 17 বছর বয়সে মোহাম্মদ বিন কাসেম রহমতুল্লাহ ইসলামের ঝান্ডা নিয়ে এসেছেন এই উপমহাদেশে। প্রথম তিনি দখল করেছিলেন দেবুল বন্দর। ওই দেবুল বন্দরের বর্তমান নাম করাচি। তারপর করাচি থেকে সমুদ্র পার হয়ে চলে এসেছিলেন তিনি সোমনাথে, এটা বম্বেতে। কোথায়? সোমনাথে। উনি এসে প্রথম আঘাত করলেন পৌত্তলিকদের উপর। বয়স ছিল মাত্র 17। আমাদের দেশে আমাদের দাড়ি মোছ গজাইছে কত সালে আমরা লিখে রাখি নাই, তবে 16-17 বছর বয়স। ওনার যখন দাড়ি মোছ গজাইছে তখন তিনি বিজয়ের কেতন উড়াই দিয়েছেন উপমহাদেশে। সুবহানাল্লাহ।
কিন্তু ওনার পক্ষে রাজনৈতিক নেতৃত্ব দেওয়া সুযোগ হয় নাই। উনি প্রাসাদ ষড়যন্ত্রের কারণে ওনাকে আবার ফিরিয়ে নেওয়া হয়েছিল বাগদাদে, ইরাকে, এবং ওনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। পরবর্তীতে রাজনৈতিক নেতৃত্ব দিলেন কারা? সুলতান মাহমুদ গজনবী, ইমাম মোহাম্মদ ঘোরি এবং কুতুবুদ্দিন আইবেক। তারা এসে এই ভারত উপমহাদেশে রাজনৈতিক নেতৃত্ব দিলেন। তাহলে বোঝা যাচ্ছে বিজয়ের কেতন উড়িয়ে দিবে তরুণরা, আর সেই বিজয়কে হাতিয়ার করে রাজনৈতিক নেতৃত্ব দিতে হবে প্রবীণদেরকে। কথাটা কেন বললাম? যে এখন বলা হচ্ছে তরুণদের নেতৃত্ব, তো যে মানুষগুলো দাড়ি পাকছে, মোষ পেকে গেছে, এই লোকগুলোকে বাদ দিলে এটা হিতে বিপরীত হবার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে যেন মুত্তাকিদের নেতা বানান। আপনি বলবেন সবাই নেতা হব কেমনে? আপনি কি চিন্তা করে দেখেন নাই আপনার পরিবারের আপনি নেতা? কথা বলেন। যদি আপনার স্ত্রী সতী সাধ্বী হয়, আপনার ছেলে মেয়েগুলো দিনদার হয়, তো ওই পরিবারের নেতা না আপনি? কথা বলেন। তা আপনি মুত্তাকিদের নেতা হইলেন না? আপনার স্ত্রী যদি নামাজি হয়, পর্দানসীন হয়, হালাল খায়, আপনার হুকুম মানে, সন্তানগুলো যদি নামাজি হয়, শরীয়ত মোতাবেক চলে, ওরা মুত্তাকি না? আর আপনি যে ওদের পারিবারিক নেতৃত্ব দিচ্ছেন, আপনি নেতা না? এটাও একটা অর্থ। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ তুমি মুত্তাকিদের জন্য আমাদেরকে কি বানাও? নেতা বানাও, ইমাম বানাও। সুবহানাল্লাহি বিহামদিহি। দেখুন, প্রত্যেক ব্যক্তি যদি ভালো হয় আর তার নেতৃত্বে প্রত্যেক ভালো মানুষের নেতৃত্বে পরিবারগুলো যদি ভালো হয়, সমাজ ভালো হয়ে যাবে, ঠিক না? কয়েকজন মানুষ মিলে একটা পরিবার, অসংখ্য পরিবার মিলে একটা সমাজ, আর সমাজের সাংবিধানিক রূপ হচ্ছে রাষ্ট্র, ঠিক কিনা? তাহলে আমরা প্রতিটি মানুষ যদি ভালো হই আর প্রত্যেকটা মানুষ যদি তার দায়িত্ব পালন করে পরিবারগুলো ঠিক করতে পারি, তাহলে আমাদের সমাজটাও ঠিক হয়ে যাবে। সমাজ অনেক বড় জিনিস, রাষ্ট্রের চেয়েও সমাজের শক্তি বেশি। এই জন্য রাষ্ট্রবিজ্ঞানীগণ বলেন, society is great than state. সমাজ হচ্ছে রাষ্ট্র থেকেও বড় শক্তিশালী। দেখেন আপনি পৃথিবীতে 57টি মুসলিম রাষ্ট্র, ঠিক না? আমরা কিন্তু আলাদা হয়ে আছি বর্ডার দিয়ে। কি দিয়ে?
কিন্তু আমরা যদি মুসলিম ওয়ার্ল্ড চিন্তা করি, মুসলিম বিশ্ব চিন্তা করি, তখন আর বর্ডারের কোনো বাধা থাকে না। সুবহানাল্লাহ, ঠিক কিনা? আসুন আমরা আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে ঠিক করি। আমরা মুত্তাকিগণ, মুত্তাকিদেরকে নেতা বানাই, আমাদের মুক্তি হবে, আমরা সফলতা লাভ করব। এবং যে অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে আপনারা যে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়তে পেরেছেন, জালেম মুক্ত বাংলাদেশ গড়তে পেরেছেন, আপনারা এই বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি সুখী সমৃদ্ধ সফল রাষ্ট্রে পরিণত করতে পারবেন।